হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা হিন্দু ধর্ম সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় কমন উপযোগী কিছু প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করব। যেহেতু আমাদের পরীক্ষা পাঁচ ঘন্টা, তার মধ্যে ব্যবহারিক তিন ঘন্টা এবং লিখিত দুই ঘন্টা থাকবে, তাই আমরা যেহেতু পঁয়ষট্টি পার্সেন্ট লিখিততে থাকবে, তাই আমাদের পঁয়ষট্টি পার্সেন্টের জন্য খুব ভালো করে পড়তে হবে। আর এর জন্য আমরা কী করব, যে পড়াগুলো পড়বো আমি সেগুলো এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ পরীক্ষার আগে আমরা সবাই আশা ছিলাম প্রশ্ন দেবে। পরীক্ষার আগে প্রশ্ন দিলে তো আসলে সেটা পরীক্ষা হয় না, ঠিক না? তো পরীক্ষার মূল প্রশ্নটা তোমরা আসলে পরীক্ষার দিনই পাবা। সো তোমাদের যে মূল প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসবে সেগুলো আসলে তোমাদের ভাবার বিষয়, পড়ার বিষয়। তো আমি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা যারা দেখবে এবং সে অনুযায়ী যারা একটু পড়ে যাবে তারাই ভালো করবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি। শুধু প্রশ্নগুলো আমি দেখিয়ে দেবো, উত্তরগুলো এখানে আছে, তোমরা নিজেরা পড়ে নেবে, ঠিক আছে? তো দেখো, প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে গিয়ে রজনীকান্ত সেনের লেখা প্রার্থনা সঙ্গীতের মতো এরকম প্রার্থনা সঙ্গীত আরও খুঁজবে, প্রয়োজনে অভিভাবকের সাহায্য নেবে। আমি আমার বাবার সহযোগিতায় ইন্টারনেট একটি প্রার্থনা সঙ্গীত খুঁজে পেয়ে তা আমার খাতায় লিখে রেখেছি এবং তা মুখস্থ করেছি। সেই সঙ্গীতটি হলো এই একই করুণা করুণাময়। এই যে এই সঙ্গীতটি তোমরা অবশ্যই গাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা ইউটিউবে এটা লিখে সার্চ দিলে এটা চলে আসবে, দেন এটার সাথে সুর কীভাবে মিলিয়ে পড়তে হবে সেটা তোমরা পেরে যাবে, ঠিক আছে? দেখো, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে একটি প্রার্থনা সভা করবে এবং সেখানে প্রার্থনামূলক মন্ত্র, শ্লোক বা কবিতা পাঠ করবে। এটাও কিন্তু তোমাদের ব্যবহারিক হিসেবে আসবে। তো আমি তোমাদেরকে আগে ব্যবহারিকগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আমরা শিক্ষার্থীরা মিলে শ্রেণীতে একটি প্রার্থনা সভা আয়োজন করেছি। সেখানে আমরা যে কবিতাটি পাঠ করেছি তা হলো এই যে প্রার্থনামূলক কবিতা। এই কবিতাটি তোমরা মুখস্থ করবে, মুখস্থ করে দেন সেটা পাঠ করার প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো একটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, এবার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ যোগ করে পূর্ণ বাক্য তৈরি করি। তো এখানে কিছু বাক্য আছে আর এখানে কিছু বাক্য আছে, সেটা আমাদের যুক্ত করে আমাদের পূর্ণ বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমরা চলো আমরা দেখিয়ে দিই। তো দেখো, এখানে সে ছকের উত্তরটা কমপ্লিট করে দেওয়া আছে, ঠিক আছে? দেখো এখানে এ দেখো, উপাসনার মাধ্যমে সকলের মঙ্গল কামনা করা যায়। প্রার্থনার সময় ময় কী করতে হয়, মনে বিনয়ী ভাব রাখতে হয়। উপাসনা একটি অঙ্গ হলো প্রার্থনা। আমরা অন্ধকার হতে আলোর দিকে যেতে চাই। উপাসনা আমাদেরকে সৎপথে ও ধর্মপথে পরিচালিত করে। দেখেছো তো? আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে ছকটা বাক্যগুলো মিলাতে হবে। এটা কিন্তু তোমরা একটু শিখে রাখবে, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর দেখো, এখন আমাদের একটি কাজ হচ্ছে, এবার ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে অথবা বাবা মা বা অভিভাবকের সাথে আলোচনার মাধ্যমে একটি প্রার্থনামূলক দেখো একটি প্রার্থনামূলক গান, স্তব বা স্তুতি বা শ্লোক নির্বাচন করে লিখি। এটা কিন্তু তোমাদের ব্যবহারিকে আসবে, সো এটা তোমরা খুব ভালো করে শিখবে। সমাধানটা দেওয়া আছে এখানে। আমি আমার সহপাঠী ও পিতামাতার সহযোগিতায় আমি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি প্রার্থনামূলক গান নির্বাচন করলাম, নিচে তা তুলে ধরা হলো। এই যে, ধাই যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে, যায় যেন মোর সকল গভীর আশা। এটা কিন্তু তোমরা অবশ্যই গানটা কী করবে, প্র্যাকটিস করবে খুব ভালো করে। এটা তোমরা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে এই গানটা। তো প্রার্থনামূলক গানটা নির্বাচন করে তোমরা গেতে পারো, খুব ইজি।
এই পুরোটা তোমরা খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? শিখে নেবে, খুব ভালো করে শিখে নেবে। আমি কিন্তু আবার বলতেছি, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তারপর দেখো এখানে আছে প্রত্যেক শিক্ষার্থী বেদ থেকে একটি প্রার্থনামূলক মন্ত্র শ্লোক অর্থসহ পোস্টার পেপার লিখবে। তোমাদের যে পোস্টার তৈরি করতে হবে সেটার এখানে আমি একটা দিয়ে দিয়েছি কিভাবে। দেখো আমি বেদ থেকে প্রার্থনামূলক একটি মন্ত্র বা শ্লোক অর্থসহ পোস্টার পেপারে লিখেছি, আমার লেখা পোস্টার এই। দেখো এখানে বেদ আছে এই যে, এবং সরলার্থ আছে, এই এই বিষয়গুলো তোমরা খুব সুন্দর করে লিখে নিবে। এই কাজগুলো কিন্তু আমরা এর আগের অধ্যায়েও করেছিলাম, ঠিক আছে? তো আজকে কিন্তু সুবিধা হবে তোমাদের জন্য। তারপর আরেকটা দেখো শিক্ষার্থীরা, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি প্রার্থনামূলক মন্ত্র বা শ্লোক একে অন্যকে অর্থসহ শোনাবে। এই যে এটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তো এটাও কিন্তু তোমরা খুব ভালো করে শিখবে। এ পর্যন্ত খুব ভালো করে তোমরা শিখে নেবে, ঠিক আছে? তারপর দেখো এখানে একটি কাজ আছে, শ্রেণীকক্ষে বেদের মন্ত্রটি পাঠ করে শোনাও, তারপর দলগতভাবে উপনিষদের সরলার্থ নিয়ে আলোচনা করো। আর শোনো, তো যারা প্রথম অধ্যায়টা ভালো করে পড়েছো তাদের কিন্তু সুবিধা হবে, কারণ প্রথম অধ্যায় থেকে কিন্তু এগুলো প্রথম এবং তৃতীয় অধ্যায় কিন্তু তোমাদের অনেকটা মিল আছে। তাই প্রথম অধ্যায় যারা পড়েছো তাদেরকে আর কষ্ট করে এগুলো পড়তে হবে না, এগুলো কিন্তু সেমই আছে, শুধু একটু দেখে নাও। আমি আবারও বলতেছি, তোমাদের প্রথম অধ্যায় যাদের পড়া আছে সেখানে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা এগুলো কিন্তু তোমরা অনেকগুলো পড়েছো, ঠিক আছে? আর শ্রেণীকক্ষে বেদের যে মন্ত্রটি পাঠ করে শোনাতে হবে তোমাদের, আর দলগতভাবে উপনিষদের সরলার্থ নিয়ে আলোচনা করো, এগুলো কিন্তু আমি প্রথম অধ্যায়ে তোমাদেরকে পড়িয়েছি। প্রথম অধ্যায়টা এর আগে যে ভিডিও তৈরি করেছি প্রথম অধ্যায় নিয়ে, তোমরা যদি সেটা কমপ্লিট করে থাকো তাহলে তোমাদের এতটা কষ্ট হবে না আশা করা যায়। তারপর দেখো এখানে আমি কিছু তোমাদের সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দিয়ে রেখেছি, এগুলো তোমরা একটু পড়ে নেবে। দেখো উপনিষদ থেকে একটি শ্লোক অর্থসহ লেখো, দেন দুই শ্রী শ্রী চণ্ডী থেকে একটি প্রার্থনামূলক শ্লোক অর্থসহ লেখো। দেখো একদম ছোট করে দেওয়া আছে, তোমরা শিখে নেবে। এগুলো থেকে তোমাদের আসতে পারে, যেহেতু ধর্ম, তোমরা কিন্তু এগুলো স্কিপ করতে পারবে না, এগুলো কিন্তু একটু ভালো করে পড়তে হবে। একদম ছোট করে এখানে আছে, তোমরা পড়ে নেবে, একটু বেশি সময় খরচ হবে না, একটু পড়ে নিও। তারপর দেখো শ্রী শ্রী চণ্ডী পাঠের মাহাত্ম্য সমাজ জীবনের আলোকে ব্যাখ্যা করো। যদি ব্যাখ্যা করতে বলা হয় তখন কিন্তু এরকম প্রশ্ন লাগবে। আর এটা কিন্তু তোমরা এর আগেও পড়েছো, তবু আরেকটু তোমরা পড়ে নিও, ঠিক আছে? বাকি উত্তরটুকু আরও একটু আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এর বাকি উত্তরে যে এখান থেকে এই এতটুকু পর্যন্ত তুলবো পর্যন্ত গড়ে তুলবো পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা কিন্তু একটু ভালো করে এগুলো পড়ে নিও, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এর প্রথম অধ্যায় যদি ভালো করে তোমরা পড়ে থাকো, এগুলো শুধু একটু পড়লেই তোমরা পারবে। এগুলো শুধু একটু পড়ো, কারণ প্রথম অধ্যায় ভালো করে যে পড়বে তৃতীয় অধ্যায় সে ভালো করে পারবে। এরপর আরেক আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, শ্রীমদ্ ভগবদ গীতার উদ্ভব কাহিনী বর্ণনা করো। এটাও কিন্তু তোমরা প্রথম অধ্যায় পড়েছো, ঠিক না? আমি ভিডিও তৈরি করেছি, তোমরা সেখান থেকে পড়ে থাকলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, এটা অনেক সহজ। এটাও কিন্তু তোমাদের পড়া হয়ে গেল, তবু আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এর উত্তরটা এই যে পুস্তক আকারে গীতা এ পর্যন্ত, ঠিক আছে? এ পর্যন্ত এর উত্তরটা, তো তোমরা এটা কিন্তু খুব ভালো করে পড়ে নেবে।
এই যে শ্রীমদ্ ভগবদ গীতার উদ্ভব কাহিনী এ পর্যন্ত তোমরা এটা খুব ভালো করে শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা এর আগের অধ্যায় ছিল তৃতীয় এবং প্রথম অধ্যায় থেকে, তার মানে তৃতীয় এবং প্রথম অধ্যায়, যে প্রথম অধ্যায় পারবে সে তৃতীয় অধ্যায় পারবে, যে তৃতীয় অধ্যায় পারবে সে প্রথম অধ্যায়ও পারবে। এবার দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেগুলো দেখো এক নজরে পড়ে নাও। গীতাঞ্জলি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রদ্ধাবান শ্রদ্ধাবান একনিষ্ঠ ও জিতেন্দ্রীয় ব্যক্তি জ্ঞান লাভ করে থাকেন। আবহমানকাল থেকে ভগবানের স্তর স্তুতি স্তবস্তুতি করা হয়েছে মন্ত্র, শ্লোক ও প্রার্থনামূলক কবিতার মাধ্যমে। পরম পুরুষ বা ঈশ্বরের সহস্র মস্তক, সহস্রচক্ষু ও সহস্রচরণ। ঈশ্বর, হ্যাঁ, ঈশ্বর শব্দের অর্থ হলো ঈশ্বরের ধারা। এই যেগুলো কিন্তু কিছু ইম্পর্টেন্ট তোমাদের জন্য ছিল, তাই আমি সেগুলোর উত্তর বলে দিলাম। তোমরা একটুগুলো খেয়াল রেখো, মনে রেখো, তাহলে তোমাদের অনেকটা উপকার হবে। এখন দেখো এখানে কিছু কাজ আছে। গানটির মূল ভাব নিচে লেখা হলো। এই যে দেখো, এবার গানটির মূল ভাব নিচে লিখি। আমাদের একটি মূল ভাব লিখতে বলা হয়েছে। জীবন চলার পথে ঘাত প্রতিঘাত বিপদ আপদ আসলে কেবল মানসিক দৃঢ়তাই পারে মানুষকে এসব থেকে রক্ষা করতে। অন্যের করুণা নির্ভর না হয়ে সংগ্রামী চেতনা ও আত্মবিশ্বাস হয়ে মানুষ দুঃখ কষ্ট বিপদ বঞ্চনা মোকাবিলা করতে সক্ষম হয়। বিধাতার কাছে এই আত্মশক্তি, আমাদের প্রার্থনা, এই আত্মশক্তিতে বলীয়ান ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। এটা কিন্তু একদম অনেক ইম্পর্টেন্ট একটা আমাদের এই গানটির মূল ভাব। তো মূল ভাবটা অবশ্যই তোমরা শিখবে। তো আমাদের যে প্রার্থনা, আমাদের যে কবিতাটা আমাদের পড়ে আমাদের যদি মূল ভাব লিখতে হয় তাহলে আমরা আশা করি পারবো। এটা কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যে প্রার্থনা কবিতা, সেই কবিতার মূল ভাবটা, ঠিক আছে। এরপর দেখো কাজ, এখানে একটি কাজ আছে। এখানে প্রদত্ত বেদের মন্ত্রটি বাদে তোমার জানা অন্য যে কোনো একটি মন্ত্র বা শ্লোক অনুবাদ সহ লেখো। তাহলে আমার জানা একটি মন্ত্র বা আমার বা শ্লোক, ঠিক আছে, এখানে যন্ত্র হয়েছে, এখানে মন্ত্র হবে, ঠিক আছে, এখানে ভুল আছে। তো দেখো এই এই শ্লোকটা তোমার অবশ্যই খুব ভালো করে অর্থ সহ দেওয়া আছে, এটা পড়বে, ঠিক আছে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে শ্রী শ্রী চণ্ডী, ঠিক আছে। এই যে এই যে এটার অর্থ কিন্তু এখানে আছে, তুমি সকল প্রকার কল্যাণদায়িনী, তুমি মঙ্গলময়ী, তুমি সর্বপ্রকার অভীষ্ট পূর্ণকারিণী, তুমি জগতের শরণভূতা, তুমি ত্রিয়না, তুমি গৌরী, তুমি নারায়ণী, হে দেবী তোমাকে প্রণাম করি। এই যে এটা কিন্তু তোমরা অবশ্যই একদম সহজ আছে, তোমরা কিন্তু খুব ভালো করে এটা পড়তে পারবে, তোমাদের জন্য সহজ আছে। তো আশা করি তোমরা এটা পড়বে। যেহেতু তোমাদের ধর্ম সাবজেক্ট, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। ভুল ত্রুটি হতেই পারে, আমরা মানুষ মাত্রই ভুল, তো আমাদেরকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে।
এরপর দেখো এখানে কিছু এখন নিচের শব্দগুলোর অর্থ লিখি, কিছু অর্থ আছে, অর্থগুলো অবশ্যই আমাদের জানা থাকলে আমাদের অনেকটাই সুবিধা হবে। তো এখানের অর্থগুলো এই যেখানে দেয়া আছে দেখো, উত্তরসহ দেহ অর্থসহ, ঈশা অর্থ ঈশ্বরের ধারা, কিঞ্চ অর্থ আর ও কিছু, বাস্যমিদং অর্থ বাসের নিমিত্ত, ভঞ্চিথা অর্থ ভোগ করবে, ধনম অর্থ কার ও ধনে, ঠিক আছে? তো এগুলো তোমরা খুব ভালো করে পড়ে নেবে। তারপর দেখো মিলন করি, এই মিলনগুলো তোমরা খুব ভালো করে শিখবে। এই যে এটার উত্তর কিন্তু এখানে আছে, যে সমাধানটা এখানে আছে, তোমরা সমাধানটা পড়ে নাও, আমি পড়তেছি না তাহলে বড় হয়ে যাবে। এই যে এই সমাধানটা তোমরা এখান থেকে এতটুকু পর্যন্ত পড়ে নেবে, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট আছে। এখন দেখো আমাদের একটি কাজ হচ্ছে, ওপরে আমরা ঈশ্বরের উদ্দেশ্যে রচিত বিভিন্ন মন্ত্র, শ্লোক ও কবিতা জানলাম। এবার রজনীকান্ত সেনের প্রার্থনামূলক কবিতাটি অনুরূপ একটি প্রার্থনামূলক কবিতা বা গান নির্বাচন করি এবং নিচের ঘরে লিখি। কবিতা বা গানটি শ্রেণীকক্ষে সবাই একসঙ্গে আবৃত্তি করি বা গাই। সমাধান, এই গানটি শ্রেণীকক্ষে আমরা সবাই একসঙ্গে গেয়েছি। দেখো এই গানটি শ্রেণীকক্ষে আমরা সবাই একসঙ্গে গেয়েছি। এই যে গানটা তোমরা অবশ্যই সবাই প্র্যাকটিস করবে। এটা হচ্ছে রজনীকান্ত সেনের গান, তো তোমরা এটা খুব ভালো করে শিখবে। যেন তোমাদের শ্রেণীকক্ষে যদি গাইতে বলা হয় এই গানগুলো তোমরা খুব সহজে প্র্যাকটিক্যালে বা তোমাদের ব্যবহারিক যে নেওয়া হবে তিন ঘন্টা, সেখানে কিন্তু তোমরা খুব ভালো পারদর্শিতা দেখাতে পারবে। যদি এগুলো প্র্যাকটিস করে যাও অবশ্যই আমাকে এসে জানাবে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। কমেন্ট করতে কেউ ভুলবে না তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, পরীক্ষা ভালো করে সবাই দিবে এবং প্রস্তুতি নিলে ভালো তো পরীক্ষা হবেই তোমাদের, তার কোনো মিথ্যা কোনো আশা নাই। যারা পড়বে তাদের কোনো মিথ্যা আশা নেই, আর যারা না পড়ে শুধু মিথ্যা আশা থাকবে যে হ্যাঁ ভালো হয়ে যাবে, তোমাদের ভগবান ভালো করবে, না, তোমাদের প্রস্তুতি নিতে হবে, তোমাদের পরিশ্রম করতে হবে, দেন তোমাদের ভগবান তোমাদের হেল্প করবে, এছাড়া হেল্প করবে না, করবে কখনই না। আমাদের সৃষ্টিকর্তা তখনই আমাদেরকে সাহায্য করে যখন আমরা চেষ্টা করি। তো আমাদের অবশ্যই নিজে থেকে চেষ্টা করতে হবে। তো আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আমি এখানে বিদায় নিচ্ছি।